বিজেপি এটা যে কোনো অবস্থায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চাইছে। এক এনআরসির হাত থেকে নিজেদের কার্য সিদ্ধি করার জন্য এনআরসির মাধ্যমে, আর এক হলো নিজের ব্যর্থতার কারণে কিচ্ছু করতে পারেনি বিজেপি সরকার। যখন থেকে এসছে শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে গেছে। মুসলিমরা আমাদের কি করেছে? কোন অন্যায়টা তারা করেছে আজ পর্যন্ত? তারা কি আমাদের পাকা ধানে, হিন্দুদের পাকা ধানে কি মই দিয়ে গেছে? কিছু করেছে? কিছুই করে না। একটা দেখাতে পারবে কি করেছে? তারা বরং এই করোনা ভাইরাসের সময় বাড়ি বাড়ি খাদ্য পৌঁছে দেয়া, মানুষ যাতে না খেতে পেয়ে মরে, যে কোনো পুঁজিবাদী মুসলিমরা কি করছে, তাদের নিজস্ব টাকা ফান্ডে দিয়ে নিজেদের মতো করে সংগঠন করে তুলে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষ যাতে খেয়ে বাঁচতে পারে সেটাই করে। কোনো অবস্থায় মুসলিমদের ঘাড়ে দোষ চাপাতে হবে, বলে কিছুই করলো না, তবুও তাকে যত দোষ নন্দ ঘোষ বলে না কথায় বলে, তার নন্দ ঘোষ দোষ করুক নাশ করুক তার ঘাড়ে চাপাতে হবে। তার মানে কি হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর কৌশল। নমস্কার, আমি দামাল বাংলা থেকে বলছি। এই করোনা ভাইরাসের সময় আমরা প্রত্যেকে লকডাউনে আছি, ঘরের মধ্যে আছি। হঠাৎ করে আমাদের মনে হলো আমাদের একটা কিছু করা উচিত, তাই আমরা ঘরে বসেও আমাদের কাজটা চালিয়ে রেখে যাচ্ছি। যেটা করলাম কিনা, দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটি আন্দোলন লীগ, এর পুরো কথা। তার মানে আমাদের সঙ্গে কে কে আছে বুঝতে পারছেন, আর ভেঙে বলছি না। তা আমরা সবাই মিলে চিন্তা ভাবনা করলাম এই সময় আমাদের এটা করতে হবে, বাধ্য, না করলে আমরা ভয়ানক বিপদের দিকে প্রত্যেকে এগিয়ে যাচ্ছি এবং সরকার কৌশল করে সেই বিপদের সম্মুখীন আমাদের প্রত্যেক ভারতবাসীকে করছে। তাই আমরা এটা করতে বাধ্য হলাম, করেছিও বটে। আমরা চাইছি যে সরকার সরকার নিজে প্রথম থেকে দেখুন এনআরসি এনপিআর সিএ নিয়ে আন্দোলনটাকে ভাঙার চেষ্টা করলো। হিন্দু মুসলমানকে যখন সিএ এই আন্দোলনটাকে যখন এনআরসি এনপিআর নিয়ে আন্দোলন হচ্ছিল তখন তার মাঝে করে দিল সিএ, একটা ভাওতাবাজি আইন যেখানে হিন্দু মুসলিম কেউ নাগরিকত্ব পাবে না, মুসলিমরা তো পাবেই না, তাদের কথা বলা হয়নি। আর কৌশল করে হিন্দুদের কথা রাখা হয়েছে, কিন্তু সেগুলো মিথ্যা কথা, শর্ত সাপেক্ষ, কেউ সেই শর্ত পূরণ করতে পারবে না। তাই দেখা গেল যে মুসলিমরা বেশি অংশে আন্দোলনে লিপ্ত হয়ে পড়লো, তারা আন্দোলন করে তুললো, আমরা তাদের সঙ্গে আছি, আমরা সবাই মিলে করছি, কিন্তু সেই আন্দোলনটাকেও ভেঙে দিতে হবে। তাই কি করতে হবে, সরকার কৌশল করলো যে এই আন্দোলনটাকে ভাঙতে গেলে তাহলে হিন্দু মুসলমানের যে জোট আছে সেটাকে ভাঙতে হবে কৌশল করে। তাই এই জোট ভাঙার জন্য সরকার একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে। হঠাৎ করে এসে গেল সেই সময় করোনা ভাইরাস, এটা কিন্তু সত্যি, এটা মিথ্যা না। এই ভাইরাসটা চীন থেকে উৎপত্তি, সারা পৃথিবী জুড়ে এটা শুরু হয়ে গেছে, হয়ে গেছে ভারতবর্ষ, ভারতবর্ষেও কিন্তু তার ব্যতিক্রম নয়, সেখানেও করোনা ভাইরাস লকডাউন চলছে। আর এই করোনা ভাইরাসের সময় সরকার একের পর এক এরকম কৌশল নিচ্ছে, যেখানে করোনা ভাইরাসের সঙ্গে আন্দোলন করতে গেলে আমাদের সবাইকে একত্রিত হয়ে আন্দোলন করতে হবে। সেখানে সরকার একটা ইস্যু তুললো কি না, দিল্লির নিজামুদ্দিনের ঘটনা। নিজাম নিজামুদ্দিন মার্কাসের ঘটনাটা কি না, সেখানে কিন্তু সরকারের পারমিশন নিয়ে সেই সময় মুসলিমরা তাদের যে ধর্মীয় অনুষ্ঠান পালন করেছিল সেটাকে ফার্স্ট সরকার কেন্দ্র করলো কি না, যেই তাদের অনুষ্ঠানটা হয়ে গেল সেই বলা হলো ওখানে মুসলিমরা কৌশল করে বিদেশ থেকে লোকজনকে নিয়ে এসে তারা ধর্মীয় অনুষ্ঠান করতে আসেনি, তারা ওখানে করোনা ভাইরাস ভান্ডার তৈরি করলো, করে সারা ভারতবর্ষে ছড়িয়ে দিল। ভাবুন একবার, করোনা ভাইরাস কি সত্যি সত্যি নিজামুদ্দিন ঘটনার পর থেকে করোনা ভাইরাস ভারতবর্ষে ছড়িয়েছে, নাকি তারা অনেক আগে থেকে? আমি জনগণকে এটা ভাবার জন্য বলছি, জনগণের তো ঠান্ডা মাথায় ভাবতে হবে, তারা নিজের নিজেদের মতো বুদ্ধি দিয়ে ভেবে দেখুক, তাহলে করোনা ভাইরাস কিন্তু তার অনেক আগে থেকে ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। কিভাবে ছড়িয়েছে না, যখন চীন থেকে ওই ভাইরাস অন্যান্য দেশে ছড়িয়ে পড়েছিল তখন কি করলো সরকার, কৌশল করে কি করলো, কৌশল করে সেটা বলবো না, মানবিক কারণ দেখিয়ে মানবিক ভাবে মানবিকতা মানে মানবিকতার খাতিরে যারা বিদেশে ছিল ভারতবাসীরা তাদেরকে আপ্যায়ন করে না আনা হলো। যারা নিজেরা ভালো থাকার জন্য, নিজেরা বেশি পয়সা উপার্জন করার জন্য বিদেশে ছিল তাদেরকে প্লেনে করে ভারতবর্ষে আনা হলো। কিন্তু দেখুন, যারা পরিযায়ী শ্রমিক, যারা এক দেশ থেকে আর এক দেশে কাজ করতে যায়, যারা এক এক রাজ্য থেকে অন্য রাজ্যে যায় কিদের জন্য, খিদের তাগিদে, সেই মানুষগুলোর কথা কিন্তু সরকার একবারও ভয় পেয়নি যে তাদেরও, এদের যেমন অন্য দেশ থেকে প্লেনে করে ঘরে পৌঁছে দেওয়ার কথা ছিল, তেমন এই পরিযায়ী শ্রমিকদের জন্য কি ব্যবস্থা করেছিল? তাদের জন্য একটা দিনও সময় দেয়নি, তাদেরকে অগ্রিম কোনো সংকেত দেয়নি, দেওয়া হয়নি, বলেনি যে তোমরা সবাই বাড়ি ফিরে যাও বা তোমাদের বাড়ি ফেরানোর জন্য আমরা ব্যবস্থা করেছি, তোমরা নিজ নিজ বাড়ি যাও, সেখানে আমরা তোমাদের খাদ্যশস্য দেব এবং সেখানে টাকা পয়সা দেবো, তোমরা যাতে খেয়ে মেখে এই করোনা ভাইরাসের সময় বেঁচে থাকতে পারো। কি আশ্চর্য বিষয়, তাদের যেন কোনো ব্যবস্থা করলো না। আরে করোনা ভাইরাসের সময় যখন পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন জায়গায় বিপদে পড়লো, খেতে পাচ্ছে না, এক জায়গায় আটকে পড়লো, পুলিশের মার খাচ্ছে রাস্তায় বেরোলে, এই অসহায় মানুষগুলো যখন সরকার আবার কি এবিপি আনন্দ কি করলো, ঘোষণা করলো যে অমুক জায়গায় অমুক স্টেশন থেকে ট্রেন ছাড়বে, এটা মুম্বাইয়ের ঘটনা। কিন্তু সেখানে কি হলো, এই খবরটা মিথ্যা ছিল, সমস্ত পরিযায়ী শ্রমিকরা এসে গেছে যে ট্রেন চলবে, যাই হোক সরকার আমাদের কথা ভেবেছে, তাহলে আমরা বাড়ি ফিরতে পারবো। সেইখানেও কিন্তু একটা চালাকি ছিল। যেই তারা বাড়ির বাইরে চলে এলো, যেই তারা স্টেশনে চলে এলো, তখন বলা হচ্ছে পরিযায়ী শ্রমিকরা ইচ্ছা করে মুসলিমদেরকে ও সেখানে ইস্যু করা হলো যে ওখানে নাকি কোনো মসজিদের মধ্যে ওরা লুকিয়েছিল, ওরা সবাই মসজিদ মানে মুসলিমদের ডাকে বেরিয়ে পড়েছে করোনা ভাইরাস ছড়াতে। কি আশ্চর্য কথা!
অথচ তারা মিথ্যা কথা বললো ট্রেন চলবে, যেই বেরিয়ে এলো সেই কৌশল করে ওটা বলা হলো। তার মানে যে কোনো অবস্থায় মুসলিমদের ঘাড়ে দোষ চাপাতে হবে, বলে কিছুই করলো না, তবুও তাকে যত দোষ নন্দ ঘোষ বলে না কথায় বলে, তার নন্দ ঘোষ দোষ করুক নাশ করুক তার ঘাড়ে চাপাতে হবে। তার মানে কি হিন্দু মুসলমান দাঙ্গা বাঁধানোর কৌশল। শেষ পর্যন্ত সেগুলো আর কাজে লাগলো না, মিথ্যা প্রমাণিত হলো যখন, তখন আর একটা কৌশল নিল সরকার। কি নিল না মহারাষ্ট্রের ঘটনা। মহারাষ্ট্রের পালঘরের ঘটনা কি ছিল দেখুন কিরকম কৌশল। দুজন সন্ন্যাসী মানুষ যাদেরকে হিন্দুরা শ্রদ্ধা করে, দুই সন্ন্যাসী, তার সঙ্গে একজন ড্রাইভার, তারা দুজন কোথাও একটা যাচ্ছিল, কারণ নাকি শ্রাদ্ধ বাড়ি টাড়ি কিছু একটা মারা গেছে, যাই হোক সেটা অত আমি গভীরে যাচ্ছি না। দুজন সন্ন্যাসীকে কৌশল করে এই পালঘরে, যেখানে বিজেপি যে গ্রামে ঘটনাটা ঘটেছে সেই গ্রামটা কিন্তু বিজেপি পরিচালিত, দশ বছর ধরে সেখানের পঞ্চায়েত চলছে বিজেপি দ্বারা, সেইখানে এই ঘটনাটা ঘটলো। দুজন সন্ন্যাসীকে পিটিয়ে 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 মারা হলো। প্রচার করে দেওয়া হয়েছিল আগে থাকতে কি না ওরা নাকি কিডনি পাচার করে নিয়ে চলে যাচ্ছিল। হঠাৎ করে ওই গাড়িটা রাতের মধ্যে দেখতে পেল যে তাহলে ওরা কিডনি পাচারকারী। গ্রামবাসীরা অশিক্ষিত পিছিয়ে পড়া, তারা অত বোঝে না কিছু না শুনেছে, যদিও এটা এটা খুবই জঘন্যতম অপরাধ, কিন্তু এর পিছনে কৌশলটা কি কৌশলও ছিল, কৌশল করে মারা হয়েছে এই দুই সন্ন্যাসীকে। সেখানে পাঠিয়ে দিয়ে তাদেরকে পিটিয়ে মারার ঘটনার পিছনেও সেও মুসলিমদের জড়িয়ে দিও দিয়ে বেশ সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি তরবারি নিয়ে বিজেপির IT cell থেকে এইগুলো প্রচার করা হচ্ছে যে চলো সন্ন্যাসীদের মেরেছে, কাদের মেরেছে না হিন্দু সন্ন্যাসীদের, গায়ে যদি এক ফোঁটা হিন্দু রক্ত থাকে নাও তরবারি নিয়ে চলো মুসলিমদের হত্যা করা। ভাবুন তো ওই ঘটনা কি মুসলিমরা ঘটালো? শেষ পর্যন্ত কি প্রমাণ হলো যে ওই যে গ্রামের ঘটনাটা ঘটলো সেটা আদিবাসী গ্রাম, আদিবাসী মানুষরা যেখানে বিজেপি শাসিত গ্রাম সেই গ্রামে এই ঘটনাটা ঘটলো। কিভাবে ঘটলো? যারা সাধু সন্ন্যাসীদের নিয়ে এত রব করছে, পুজো অর্চনা করছে, গরুর মুখ গোবর খাচ্ছে, তারা আবার কৌশল করে সেই সাধু দুজনকে মারলো, সেটাও তাদের হাত কাঁপলো না। তাহলে বিজেপি কিরম ডেঞ্জার, কিরকম ভাবুন একবার, কিরকম ভয়ঙ্কর পার্টি। তারা কিন্তু নিজের মাকেও মারতে এই ধর্মের দোহাই দিয়ে মারতে পিছু পা হবে না। দুজন সাধুকে কৌশল করে মেরে দিয়ে হিন্দু মুসলমানের দাঙ্গা। আরে বাবা, ওখানে কোথায় মুসলিম পেলি? ওটা কি মুসলিম গ্রাম ছিল? তাহলে মানুষ তো বোঝে না, তাকিয়ে দেওয়া হলো ওখানে মুসলিমরা মেরেছে। কিরকম ভাঁওতা চালিয়ে রেখে যাচ্ছে, একের পর এক মিথ্যা কথা আর একের পর এক মিথ্যা ধরা পড়ছে। এটাই হলো বিজেপি, এটা যে কোনো অবস্থায় হিন্দু মুসলমানের দাঙ্গা বাঁধাতে চাইছে। এক এনআরসির হাত থেকে নিজেদের কার্য সিদ্ধি করার জন্য এনআরসির মাধ্যমে, আর এক হলো নিজের ব্যর্থতার কারণে কিচ্ছু করতে পারেনি বিজেপি সরকার। যখন থেকে এসছে শুধু হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে গেছে। মুসলিমরা আমাদের কি করেছে? কোন অন্যায়টা তারা করেছে আজ পর্যন্ত? তারা কি আমাদের পাকা ধানে, হিন্দুদের পাকা ধানে কি মই দিয়ে গেছে? কিছু করেছে? কিছুই করে না। একটা দেখাতে পারবে কি করেছে? তারা বরং এই করোনা ভাইরাসের সময় বাড়ি বাড়ি খাদ্য পৌঁছে দেয়া, মানুষ যাতে না খেতে পেয়ে মরে, যে কোনো পুঁজিবাদী মুসলিমরা কি করছে, তাদের নিজস্ব টাকা ফান্ডে দিয়ে নিজেদের মতো করে সংগঠন গড়ে তুলে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষ যাতে খেয়ে বাঁচতে পারে সেটাই করেছে। অথচ দেখুন সব ক্ষেত্রে মুসলিমদের দোষ। সরকারকে আমরা ছাড়বো না, বিজেপি সরকারকে আমরা ছাড়বো না। ছাড়বো না কেন? না, তাদের চোখের সামনে আমরা কতগুলো জিজ্ঞাসা চিহ্ন, সেই চিহ্নের উত্তর দিতে হবে। সরকার নিজে ফাঁকি মারা, সরকার নিজে পালালে হবে না। নিজে কোনো সব কিছুর দিক দিয়ে ব্যর্থ হয়ে আজকে হিন্দু মুসলমানের যে গন্ডগোল বাঁধাতে চাইছে, তার যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা এখানে সব বলছি না, কিন্তু সেই জিজ্ঞাসা চিহ্ন আমরা জিজ্ঞাসা করব। আমরা পালিয়ে বাঁচতে দেবো না ওই সরকারকে। ওই সরকারকে ধরে বেঁধে তার প্রশ্নে একের পর উত্তর চাইবো। আর আমরা দাঙ্গা বাঁধাতে দেবো না, কিছুতেই না। আমরা পশ্চিমবঙ্গে না, সারা ভারতবর্ষের দাঙ্গা চাই না। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা যারা নিরীহ মানুষ, আমরা যারা কোনো অপরাধের সঙ্গে যুক্ত নয়, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা এই দাঙ্গা চাই না। আর এই দাঙ্গা বাঁধলে কারা মরবে? আমাদের মতো সাধারণ মানুষ মরবে। মরবে না ওই গদিয়ে থাকা নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারা মরবে না। আমরা লাঠি হাটে বেরিয়ে, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা যারা ভালো থাকতে চাই, আমাদেরকে ভালো না রেখে দাঙ্গার মধ্যে লিপ্ত করে আমাদের শেষ করতে চাইছে। এই উদ্দেশ্য আমরা কখনোই সফল হতে দেব না। তাই আমরা বলছি দাঙ্গা আমরা বাঁধতে দেব না, দেব না, দেব না। আমরা দামাল বাংলা, যত ওরা আগুন জ্বালাবে ততই আমরা জল ঢেলে এটাকে শেষ করব।